হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি একটা দাদার বাড়িতে কার্তিক ফেলতে। তো দাদাটার মানে কার্তিক পুজো হয়ে গেছে, তো আমরা একটা প্র্যাঙ্ক করার জন্য আর কি কার্তিকটা ফেলছি। তোমরা দেখো দাদাটা কিন্তু প্রচুর গাল দেবে আমাদের ঘরে, এটা বুঝতে পারছি। তো দেখো আমরা কি লিখেছি এটা, বাবা বাবা দরজা খোলো, আমি এসে গেছি, আমি সিগারেট খাবো না, মাচায় বসে এঁটো করে বিয়ার খাবো না, বাবা বাবা আমি বেস্ট ফ্রেন্ড বানাবো না, বাবা মা তো বিনয়পল্লীতে বসে আছে, আমাকে আগে ঠাকুমা আর তোমার কাছে পাঠিয়ে দিয়েছে, আমায় ঘরে তোলো, আমার ঠান্ডা লাগছে, ইতি তোমার ছেলে মিষ্টি ঠাকুমার নাতি। তো গাইজ দেখা যাক কি হয় এখন, আপাতত দেখা যাক, গাল তো শুনতেই হবে। দেখো তোমরা ভিডিওটাই। তো গাইজ আমরা এখন ঠাকুরটা ফেলবো, কিন্তু আসল ঠাকুর নয়, ইট আর খবরে কাগজ জড়িয়ে ইট ঠাকুরটা আমরা ফেলবো। তো দেখতে থাকো তোমরা, ভিডিওটা অনেকই মজার হতে চলেছে। এখন যাচ্ছি এবার ইট খুঁজতে, চলে আসো, দেখা যাক কোন ইটটা নেওয়া যায়। একটা ছোট পাড়া দেখে ইট নিতে হবে।
এই দেখো, এখান থেকে নিয়ে নে একটা। ভাই চুরি করে ইট নিয়ে যাচ্ছি ভাই। গাইস
গাইজ আমরা এখন খবরের কাগজ কিনে নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি আসো। এরকম তো
না না না, ধর তুই ধর ধর, আমি মেরে দিচ্ছি।
হুম হুম নে নে তাড়াতাড়ি নে। গাইস তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের হাবল রেডি হয়ে গেছে পুরো একদম। চলো এবার ফেলবো, দেখা যাক কি হয়। তাড়াতাড়ি আসো, দেখতে থাকো শুধু কি হয় শুধু আমার সাথে। এই যে এইটা দিয়ে যাবো। বন্ধ।
পাচ্ছ গাইস, আমরা এখন বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ গাইস, আমরা এখন বসিয়ে দিয়েছি। এই দেখো, এই দাদা।
গাইজ এবার করেছে ফোন, আমাদের কি হয় দেখো শুধু। গাইজ এখন ফোনটা ধরলাম, তোমাদের ঘরের কথাটা শোনালাম না। আমাদের এবার ডেকেছে ফোন করে, দেখো কি হয়। আমার না প্রচুর ভয় করছে, সত্যি কথা বলছি, যা আমাকে বলছে। চলো দেখবে আসো।
হ্যাঁ
কি হয়েছে?
কি?
কোন মাংমানি জাদা আমার বাড়িতে কার্তিক ফেলেছে?
হ্যাঁ
আমি ভয় খেয়ে গেছি, জামা কাপড় পরিনি ভালো করে চলে এলাম।
কোন মাংমানি জাতের কাজ বল, আমার বাড়িতে কার্তিক ফেলেছে বল।
দেখি দেখি কার্তিক
কার্তিক ফেলেছে, কে ফেলেছে? হ্যাঁ, কার্তিকের চিঠি খুলিয়া এখানে এসে।
আমি দেখছি, আমি দেখছি। কি
কোন
এগুলো কি আর কি সীমা বলছি আমার ভালো এইগুলোকে ধাস্ত করা গিরি।
কি হয়েছে?
যাতে কাজই তোমার আর আমি যাচ্ছে না। কার্তিক পুজো পর কার্তিক ফেলেছিস? আমার বিয়ে হয়েছে এখন? কার্তিক ফেলেছিস? হ্যাঁ,
এই বাবা, প্রণাম করে ধরে দেবো মুখ সরে একদম।
বলো না। কার্তিক ফেলে দিয়ে আসবো।
এই বাবা, পাম করে ধরে দেবো, এখানে রাখ, ভালোভাবে যাবি লাইন নিয়ে বাবার তলায় ওইখানে গাবতলায় বসে দিয়ে আসবি।
রাস্তায় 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 বসো, থাক থাক, রাস্তায় বসো।
ঠাকুরটা নিয়ে আয় তো রোলে।
ও থাক থাক।
থাক, রাস্তায় বসো, থাক।
এই আমি বলছি নিয়ে আয়।
থাক, রাস্তায় বসো।
আর তোমার ইয়ার্কি মারার একটা ইয়ে আছে, সিস্টেম আছে। নিয়েছিস? গুটো গিয়ে ওই বাবা তোমার বকুল তলা ওই গাবতলায় বসিয়ে দিয়ে আয়।
চো চো এ এ বাবা,
এইগুলো তোদের দুজনের কাজ, কারোর কাজ নয় এটা।
আমার তো খেয়ে দে কাজ নেই।
হাত বোনাগিরি হচ্ছে এই হাতের মধ্যে দেখি তো আমি ধরলাম।
না গো।
ওই দেখ, একজন ওখানে চুপ করে বসে আছে আমার মুখটা লাগিয়ে।
ঠিক আছে।